বাহ, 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 বাহ। নদী তীরে এমন নাচ জীবনে প্রথম দেখল। নাচ দেখে আর তোর রূপ দেখে মনটা মোর মুগ্ধ হয়ে গেছে।
কি কথা শোনাচ্ছিস যুবক?
হ্যাঁ, ঠিকই তো কহছু, কোনোদিন ভাববার পারোনি যে পৃথিবীর ডানাকাটা পড়েছে। সত্যি এত নারী দেখিনু, তোর মতো রূপসী নারী হয়তো জীবনে প্রথম দেখলু।
বুঝা পাইছি, আজকালকার ছেলেরা কিন্তু মেয়েটা যেনঙে হোক, ও পটপার তানে কিন্তু মিষ্টি মিষ্টি কথালা কবে। এলা কথা গেলে হবে নি, আগত দেখো দি কেন দিচ্ছে চেংড়াটা। আচ্ছা, তুই এতলা প্রশংসা করলো, এলা কি তুই মন থেকে করলো নাকি মিছামিছি খালি?
না, না, মন থেকে না হয়, সত্যি করে মুই দিল থেকেই কনু। তোকে দেখে মনটা মাইরি মোর একদম মুগ্ধ হয়ে গেছে।
মোর নাম?
হ্যাঁ।
মোর নাম হল শিখা।
শিখা?
হ্যাঁ।
সত্যি যেমন শিখা, তেমনি দীপ দীপ করে তোর শিখার রোশনি এই নদীর জলে ছড়ায় পড়ছে। এদিক সূর্যের আলো, এদিক তোর শিখার রোশনি, মনে হয় যেমন করে ঢেউলা যাচ্ছে, আর ঠিক তেমনি তোর পায়ের নৃত্য একেবারে মোহনা।
সত্যি কহছিস?
হ্যাঁ, একদম সত্যি কহছু।
বাবা, আচ্ছা যাই হোক, তুই তো মোর নাম জানলো, এবার তোর নামটা কি মুই জানবা পারি?
অবশ্যই, মোর নামের সঙ্গে সত্যি তোর নামের একটা মিল দেখা যাচ্ছে।
মিল দেখা যাচ্ছে মানে?
হ্যাঁ।
এবার তুই যদি তোর নামটা মুখ ফুটে না কহিস, তাহলে আমি কেন করে বুঝা পাম?
মোর নাম শুনবো?
হ্যাঁ।
আরে, মোর নাম প্রদীপ।
কি কহলো?
প্রদীপ।
প্রদীপ তোর নাম?
হ্যাঁ।
যদি তোর নাম প্রদীপ হয় আর মোর নাম শিখা, কথাটা কিন্তু তুই ঠিক কহলো, তোর নামের সাথে মোর নামের অনেকটাই মিল দেখা যাচ্ছে।
আচ্ছা শিখা, তোকে একটা কথা কও, যদি তুই মনে কিছু না করিস।
ও, একটা কথা কবা চাচ্ছিস?
হ্যাঁ, একটা কথা কবার চাচ্ছি।
দেখ প্রদীপ, কোনো অসুবিধা নাই। তুই যখন মোর নাম জিজ্ঞাসা করলো, মুই তো মোর নাম কহনু, এলা যদি তুই কোনো কথা কহিস, কোনো আপত্তি নাই, তুই কহবা পারিস।
আচ্ছা, এই পর্যন্ত তুই কি কাকো মন, মানে মন দিছিস কি কাকো?
তুই যে মোক কি লজ্জায় ফেলালো। আচ্ছা শোন, মুই যদি কাহাকো মন দিনু হলে, তাহলে এই নদীর ধারত এনং করে কি মুই নাচ গানা করনু হলে? মুই কিন্তু কাহাকো মন দিউনি।
তার মানে তুই কাহাকো মন দিসনি?
না।
এবার কেউ যদি তোকে ভালোবাসবা চায়, তুই কি ভালোবাসবো?
কেউ যদি মোক মন থেকে ভালোবাসবা চাহে, তাহলে মুই কি আপত্তি করবা পারু? সত্যি তাকো মুই মন থেকে ভালোবাসি।
বাসবো?
হ্যাঁ।
সত্যি কছিস?
সত্যি কছি।
তাহলে তুই ভালোবাসাকে নিশ্চয় মর্যাদা দিচ্ছিস, ভালোবাসাকে তো ঘৃণা করিস না?
না, না, ভালোবাসা তো ঈশ্বরের দান, ভালোবাসা ঈশ্বরের ইচ্ছায় হয়, তা কোনোদিন অমর্যাদা করবা লাগেনি।
তার মানে তোক মুই কিন্তু কনু যে কেহ যদি তোকে ভালোবাসবা চায়, তাহলে তুই ভালোবাসবো।
হ্যাঁ, আর আপত্তি কিসের?
আর কেহটা যদি মুই হয়ে থাকু, তাহলে তুই মোক ভালোবাসবা পারবো?
যা, এভাবে তুই মোক ইয়ার্কি মারিস না, মোক কিন্তু লজ্জায় ফেলাই দিছিস। তুই সত্যি করে কহ মোক।
কেনে? মোক দেখি কি তোর পছন্দ হয় না?
বাপরে বাপ, এরকম কথা কহছিস? তোর মতো সুপুরুষ আর সুদর্শন পুরুষ যদি মোক কহে, "শিখা, তোক মুই ভালোবাসু", তাহলে তো মুই স্বর্গের সুখ অনুভব করবা পারি।
সত্যি বলছিস?
হ্যাঁ।
আরে শিখা, দেখ, মুই বড় লোকের একমাত্র পুত্র। বাবা অনেক দিন ধরে মোক কহছে, মানে? আরে বেটা প্রদীপ, তুই একটা বৌমা বাড়িত লিয়ে আয়। একটা বৌমা বাড়িত আনলে বাড়ির পূজা পার্বণ হবে, আর সংসারটা উজ্জ্বল হবে, তোর মা একটু সুখী হবে। কিন্তু মুই মনের মতো মানষি না পালে কি করে বিয়ে করিম কহ?
কথাটা তো ঠিক, কথাটা তো তুই ঠিকই কহলু। তা আচ্ছা, তোর তাহলে ভাবনা চিন্তা কি?
মোর ভাবনা চিন্তা, যেহেতু তোর সঙ্গে মোর হঠাৎ করে দেখা হল, আর তোর এই সুন্দর রূপ আর তোর ওই মুখের হাসি মোক খুব ভালো লাগে। তুই যদি মোক ভালোবাসবা পারিস, মন দিবা পারিস, তাহলে সত্যি করে বলছু, তোক মুই ভালোবাসে বিয়ে করে বাড়ি নিয়ে যাও।
প্রদীপ, তো কি কহম, মোক লজ্জা লাগেছে।
আরে লজ্জা কিসের? এই নদীর তীর কিছুক্ষণ আগে দেখলু বেশ কয়েকজন তোমার স্নান করছো, তারপর তুই একা যখন এই ঘাটে চলে আসলো, তখন আমি ভাবলু এই সুযোগে কথাটা কয়ে ফেলাও আর পরিচয়টাও লেলো, কারণ পরিচয় না নিলে তো প্রেম ভালোবাসা হবে না। আর মনের কথা যদি মুই তোক না কহু, তাহলে তুইও তো বুঝবা পারবো নি যে মুই তোক ভালোবাসেছু।
হ্যাঁ, শোন না প্রদীপ, তোক যখন মুই হঠাৎ দেখিছু, হঠাৎ করে এক নজর দেখে কিন্তু মোর মন থেকে তোক ভালোবাসে ফেলেছি।
সত্যি?
সত্যি তোক মুই ভালোবাসি।
তাহলে বেশ, তুই মোক ভালোবাসবো, মুই তোকে ভালোবাসি। তুই তোর বাড়ি যায় সেই কথাটা আস্তে আস্তে খুলে কহবো, আর মহ মোর বাড়ি যায় তোর কথা খুলে কহবো। মুই না চাও না যে তোর এত বড় একটা সুন্দরী রূপ, আর তুই বাবার নিশ্চয় বড় লোকের বেটি, যে তোর সঙ্গে মুই পালায় বিয়ে করি। প্রেম ভালোবাসা সত্যি ঈশ্বরের দান, সবার কপালে জুটে না। তোর মোর সঙ্গে প্রেম প্রীতি হবে, কিন্তু একটা শর্ত, যে বিয়ের পিঁড়িত বসে বাবা মা থাকবে, সবাই সাক্ষী থাকবে, তারপর যেন তোর কপালত মুই সিঁদুর তুলে দিবা পারু, কেমন?
ঠিক আছে প্রদীপ, তুই যেমনটা কহছিস তেমনই হবে। তুই যখন চাহাছিস যে মুই আস্তে আস্তে করে মোর ঘরের লোকক মুই কহু, তাহলে তাই হবে, মুই ঘরের লোকক যাই কহু।
তাহলে শিখা।
হ্যাঁ প্রদীপ।
মুই যেদিন তোর ভালোবাসার ধন হই যাম, মুই যেদিন তোর কপালত সিঁদুর তুলে দিম, মুই যেদিন তোর আপন মানুষ হই যাম, সেই দিন তোর মনটা কি কবে আর তুই মোক কেদুর স্থান দিব, সেই কথাটা কহ তো।
প্রদীপ, তোক মুই কোনঠে স্থান দিম ওইটা শুনবো?
হ্যাঁ।
তাহলে শুনিস ভালো করে।
বেশ, বল শিখা।
চোখের কাজল করে রাখিনি তোমারে ধন, ভেসে যাও যদি নোনা জলে।
তারপর?
মাথায় রাখিনি তুলে উকুন তোমারে ভুলে, খেতে পারে কত কৌশলে।
শিখা।
মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে, রেখেছি তোমার এই অন্তরে। ও বন্ধু চিনলাই না রে, ও বন্ধু জানলাই না রে, ও বন্ধু চিনলাই না রে। চোখের কাজল করে রাখিনি তোমারে ধন, ভেসে যাও যদি নোনা জলে। মাথায় রাখিনি তুলে উকুন তোমাকে ভুলে, খেতে পারে কত কৌশলে। মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে, রেখেছি তোমারে এই অন্তরে। চিনলাই না রে, ও বন্ধু বুঝলাই না রে। চাঁদের দুঃখ চন্দ্র গ্রহ, নদীর দুঃখ খরা, আমার দুঃখ তোমার প্রেমে এমন করে মরা।
শিখা।
চাঁদের দুঃখ চন্দ্র গ্রহ, নদীর দুঃখ খরা, আমার দুঃখ তোমার প্রেমে এমন করে মরা। গলায় রাখিনি ধরে গলার হার করে রেখেছি তোমার এই অন্তরে।
তাই নাকি?
কায় সিগারেট ফুকেছে রে?
শিখা,
প্রদীপ,
সত্যি প্রেম প্রীতি অমূল্য রত্ন। এই প্রেম প্রীতি করতে কেউ যেন আমার খারাপ না ভাবে। আজ এই নদীর তীরত প্রতিজ্ঞা কর, জীবনে কোনোদিন তুই মোক ভুলবো নি, আর মোহ জীবনে কোনোদিন মুই তোক ভুলিম নি। বাবা মা যদি বিরোধ হয়, তবু এই প্রতিজ্ঞার ফল যেন আমার বজায় রাখতে পারি। একে অপরক মন দিনু, কিন্তু এই মন দেওয়া আর মন নেওয়া মান মর্যাদা যেন রাখতে পারি। কেমন?
ঠিক আছে প্রদীপ, তুই যখন মোক প্রতিজ্ঞা করবা কহছিস, তাহলে মুই আজ প্রতিজ্ঞা করি। তুই মোক যেই শপথত বান্ধন বান্ধিবা কহছিস, মুই ওই শপথত বন্ধিত হম।
তাহলে বেশ, তোক মুই এবার প্রশ্ন করি, আজি যে তুই কলসি করে জল নিয়ে যাবো, এই জল নিয়ে যায় তুই কার পূজা দিব?
ও, মুই কলসিত জল নিয়ে যাই কার পূজা দিম? আচ্ছা জানিস না, মোর বাবা এবার ভোটত জিতিছে। মুই মনে মনে মানত করিছিনু, মোর বাবা যদি ইলেকশনত জিতে, তাহলে মুই নদীর থেকে জল ভরাই সিনান দিনান করে ওই মাতা মেলার মন্দিরত মাতা যায় জল চড়াম।
ও, ওই পাঁচ বইনে মাতার মন্দির যায় তুই পূজা দিব না?
হ্যাঁ।
বেশ, তাহলে পবিত্র জল লে যা, তুই মাতার মন্দির পূজা দিব, এটা তো খুব ভালো কথা। হিন্দু সনাতনী ধর্মে শাস্ত্রে লিখন যে হিন্দু হইয়া যদি আমরা হিন্দু ধর্ম পালন না করি তাহলে বৃথা এই জীবন। বেশ বেশ শিখা, ধন্য ধন্য তোর জীবন। প্রত্যেক ঘরে ঘরে যদি তোর মতো নারী জন্মে আর এই হিন্দু সনাতনী ধর্ম পালন করে, দেবদেবীর পূজা করে, তাহলে জীবনটা সত্যি ধন্য হবে। তাহলে আজ আর কোনো ঠাকুর না হয়, হামাই মাতা রানীর নামে প্রতিজ্ঞা করব, আমার এই দুজনে প্রেম প্রীতি ভালোবাসায় যতই বাধা আসুক, যতই বিপত্তি আসুক, যেন একে অপরের জন্য আমার প্রাণ দিবা পারি। কেমন?
ঠিক আছে প্রদীপ, তুই যখন কহছিস তাহলে আমি প্রতিজ্ঞা করিম।
তাহলে বেশ, কলসিটা রাখ আর মাতার নামে আমার প্রতিজ্ঞা করি। হে মাতা ঠাকুরানী, আজ তোর চরণে প্রণাম করে আমার দুজনে প্রতিজ্ঞা করছি, আমার প্রেম প্রীতি ভালোবাসার মান মর্যাদা যেন থাকে, কেউ যদি বাধাও দেয়, কেউ যেন কোনোদিন আমার ভুলে না যায় একে অপর। এবার তুই করো।
হে মাতা রানী, আজ প্রদীপের ভালোবাসা মুই মন থেকে গ্রহণ করিছু। মুই চাও আমার ভালোবাসা যেন অটুট রহে, এই বলে আমার প্রতিজ্ঞা করছি। মা, তুই আমার সহায় রহিস।
বেশ, প্রণাম করি। শিখা, অনেক দেরি হল, কেমন?
হ্যাঁ প্রদীপ, অনেক দেরি হয়ে গেল।
আচ্ছা শিখা, তোকে একটা কথা জিজ্ঞেস করবো, আমি আছো কথা দেখুন কদ্দূর সত্য কদ্দূর মিথ্যা সেটা আমি মানে সম্পূর্ণভাবে বুঝে নেবার জন্যই কিন্তু কথাটা বলছি, মনে কিছু করিস না, কেমন?
কি কথা? না না, মনে কিছু করিনি।
কারণ কথাই দেয় যে আমি লোক মুখে শুনেছ যে তুই কহলো একটু আগে যে তোর বাবা ইলেকশন দাঁড়াইছিল, তাহলে কি তুই ধনঞ্জয় চৌধুরীর মেয়ে?
হ্যাঁ। হ্যাঁ, মুই ধনঞ্জয় চৌধুরীর মেয়ে। আচ্ছা প্রদীপ,
সত্যি সত্যি নিশা, এবার মোর ভুলটা ভাঙি, মুই মনে করিস না সেটাই, মুই তো ভাবলু যে হয়তো ধনঞ্জয় চৌধুরীর মেয়ে তো নাও হবা পারে, তাই না?
ও, কিন্তু তুই হঠাৎ এভাবে জিজ্ঞাসা করলো? যাই হোক, তুই জিজ্ঞাসা করেছিস, ভালো করেছিস।
মনে কিছু করবি না তো?
না, না।
বেশ, শোন, শোন, শোন। তাহলে আস্তে আস্তে তুই বাড়িতে এই কথাটা খুলবার চেষ্টা করবো।
হ্যাঁ, হ্যাঁ।
আর মুইও মোর দাদুক কম, মোর দাদুক দিয়া মোর বাবা মা কম। আর তোর বাড়িত কে আছে? তোর কি?
মোর বাবা আছে আর মোর দাদি আছে।
ও, তুই তাহলে তোর দাদিক কইস, কেমন?
হ্যাঁ, হ্যাঁ, মুই তো মোর বাবাক তো আর মুখ ফুটে কবা পারিমনি, মোর দাদিকে কবা হবে।
তাহলে আর দেরি করিস না, তুই যা, তোর জন্য হয়তো মা অপেক্ষা করছে, কেমন?
ঠিক আছে।
দেরি করিস না, আবার দেখা হবে।
ঠিক আছে তাহলে, তুই কিন্তু মনে রাখিস।
প্রত্যেক দিন।
প্রতিজ্ঞা করছি।
মোবাইলটা নামা, নামা।
আর তুই প্রত্যেক সপ্তাহে আজিকার এই দিনত এই নদীর তীরে আসবো, তোর সঙ্গে আমার দেখা হবে, কেমন?
যাচ্ছি তাহলে মুই।
আচ্ছা।
মনে রাখিস কিন্তু।
শিখা, সত্যি শিখা, তোক মুই প্রেমের বাঁধনত বাঁধিয়া মোর বউ করে মোর বাড়িত তোক মুই নিশ্চয় নিয়ে যাম। একদিন, একদিন হবো তুই মোর বিবাহিতা স্ত্রী। এই দিনটার জন্য মোর বাবা, মোর মা সত্যি অপেক্ষা করছে। আর এই সংবাদটা মুই মোর দাদুর কাছেও যায়া দিম।